আজকে অষ্টমীর দিনে আমরা এইসব হালকা পাতলা টিফিন করে আর কি বেরোবো। মিষ্টি, নাড়ু, মুড়ি, খই মাখা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সবার পুজো আশা ভালোই কাটুক। তো ফাইনালি আজকে যাচ্ছি বিশ্বের বড় যে দুর্গা হচ্ছে রানাঘাট কামালপুর, সেইখানে যাচ্ছি। তো অনেক দিন ধরেই ইচ্ছে আছে যাওয়ার, তো কাজের চাপে যেহেতু যেতে পারছি না, তো ফাইনালি আজকে যাবো সেখানে। আজকে আমরা তিনজন আছি, আমি, শিবু আর লিটন। তো যাওয়া যাক, রানাঘাট বিশ্বের বড় দুর্গা দেখতে যাচ্ছি। কেমন হচ্ছে দুর্গাটা, কত বড় সাইজ, ওখানে গিয়ে রিয়াকশন দিচ্ছি। চলুন যাওয়া যাক। আজকে বড় দুর্গা দেখতে যাচ্ছি, তাই তো, কামালপুর। চলো টাটা। ফাইনালি চলেই আসলাম বিশ্বের বড় দুর্গা দেখতে। আর মাত্র হাফ কিলোমিটার দূরে আছি আমি, এই দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি কামালপুর চলে আসলাম বিশ্বের বড় দুর্গা দেখতে। আমরা বেরিয়েছিলাম অনেকটা আগে, তা রাস্তাঘাট এত পরিমাণে জাম, তা আমাদের আসতে একটু লেট হয়েছে। দূর থেকে দেখতেই পাচ্ছেন এই যে সেই কামালপুরের সেই বড় দুর্গা বিশ্বের। তো আমরা যাচ্ছি আগে। ফাইনালি মূল মেলার মাঠে চলে এসেছি, এই যে। তো আস্তে আস্তে মণ্ডপের দিকে এগোবো। অনেকটা যদিও ভিতরে জায়গাটা, খোলামেলা জায়গা, খুব ভালোই লাগছে। এবারে সামনের দিকে আস্তে আস্তে এগোবো। যতটা সামনের দিকে এগোবো হাইটটা অনুভব করা যাবে। ইউটিউবে অনেক অনেক ভিডিওতে বলা হচ্ছে একশো পঁচিশ ফুট, একশো কুড়ি ফুট, তবে সামনে গেলে সেটা বোঝা যাবে কতটা কি হাইট রয়েছে। আমরাও যেহেতু একটা মিস্ত্রি, আমাদের কাজের মধ্যে সবসময় মাপজোক করেই থাকি আমরা।
ঠাকুরটা দেখে তোর কি মনে হয় কত ফুট হতে পারে?
একশো ফুট তো হবেই। আর এরকম বড় দুর্গা আমি কোনোবার দেখিনি, সত্যি দেখে খুব ভালো লাগলো। এখানে প্রচুর ভিড়, প্রচুর। First time ফার্স্ট টাইম এত বড়।
first time এত বড় দুর্গা দেখছি, তবে দুর্গা একশো ফুটের মধ্যেই হবে, কেননা একশো ফুট মানে একটা দশতলা বাড়ির সমান একশো ফুট হয়। একশো অনেক ভিডিওতে বলে একশো কুড়ি ফুট, তিরিশ ফুট, পঁচিশ ফুট, একশো অতটা হবে না হাইট, একশো ফুটের মধ্যেই আছে হাইটটা, ঠিক আছে। আর এই দুর্গা যদিও কোনো অস্ত্র দেয়নি, যেহেতু এটা একটা শান্তির বার্তা। তো বন্ধুরা, এখন বিশ্বের সবথেকে বড় যে দুর্গা ওর সামনে দাঁড়িয়ে আছি। তবে এই কামালপুরে এখানে কোনো ব্যারিকেড করা নেই, একদম খোলামেলা অবস্থায় সব মানুষ আসছে, দেখছে আর বেরিয়ে চলে যাচ্ছে। এখানে কোনো ব্যারিকেডের ব্যাপার নেই। বেশ ভালোই পরিবেশটা, অনেকটা যদিও গ্রামের মধ্যে পরিবেশটা, তা দেখতেই পাচ্ছেন। কলকাতায় তো অনেক ঠাকুর দেখেছি, সব জায়গায় ব্যারিকেড করা থাকে, অনেকটা লেট হয়। এখানে কিন্তু ঠাকুর দেখতে আসলে অতটা লেট হবে না, যেহেতু কোনো ব্যারিকেড করা নেই, যেহেতু লাইনের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, লাইনের কোনো ব্যাপার নেই, সবাই আসছে একসাথে দেখছে, ঠাকুর দর্শন করছে, সবাই চলে যাচ্ছে মেলার ভিতরে, কোনো ভিড়ভাট্টার অতটা চাপ নেই, খুব চাপ নেই।
হ্যাঁ, একেবারে নিলিবিলিভাবে মানুষ দেখতে পাবে, কোনো চাপ নেই। তো বন্ধুরা, কামালপুরের আসল যে মাটির প্রতিমা, ওটা কিন্তু কালার ছাড়া, কোনো কালারিং করা নেই যেহেতু, তবুও ঠাকুরটা অসাধারণ লাগছে দেখতে, সেটা দেখতেই পাচ্ছেন এই যে কতটাই সুন্দর লাগছে।
ঠাকুরের এই ব্যাক সাইডটা কিন্তু পুরো লোয়ার টেক্সচার করা, এই ব্যাক সাইডটা পুরো লোয়ার টেক্সচার করে এটা দাঁড় করিয়েছে।